হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি রাত্রি Rpa Anusha Lifestyle সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও আবার নিয়ে চলে এসেছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আজকের প্রথম নম্বর tips. তো প্রথমেই দেখুন, আমি একটা মিক্সার মেশিন নিয়ে নিয়েছি। আর মিক্সচার মেশিনটা আমরা ব্যবহার করি যখন মশলা টশলা করি তখনই ব্যবহার করি। আর এটা থাকে কিচেন স্ল্যাবসের উপর। তো এই স্ল্যাবসটা যখন আমরা ধুয়ে মুছে পরিষ্কার করব তখন কিন্তু অনেক সময় দেখা যায় এই যে মিক্সচার মেশিনটা মেশিনটার যে জ্যাকটা আছে ওখানে জ্যাকটাতে জল লেগে যায়। জল লাগলে কিন্তু আমাদের অনেক ক্ষতি হয়ে যেতে পারে। তো যখন সুইচ বোর্ডে দেবো তার জন্য আমি কি করছি দেখুন, আর আমাদের মাথার ক্লিপ সবার বাড়িতে থাকে, যেটা ভাঙা হলেও হবে। তো সেই ক্লিপটা নিয়ে আমি তারটা ঘুরিয়ে ভালো করে দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর হয়ে আছে।
বাড়িতে অবশ্যই টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরের টিপসে।
বাজার থেকে যখন আমাদের মাছ কিনে আনে তখন দেখা যায় মাছের মধ্যে মাছ বাজার থেকে কেটে আঁশ ছাড়িয়ে দিলেও দেখা যায় অনেক সময় মাছের মধ্যে আঁশগুলো লেগে থাকে। তাই আমাদের যখন দেখা যায় এগুলো তুলতে গেলে অনেকটাই সময় লেগে যায়। তাই আমাদের যারা গৃহিণী মহিলারা তাদের তো হাতে অনেক সময় থাকে না, বাড়ির সব কাজকর্ম করতে হয়। তাই তাড়াতাড়ি কীভাবে আমরা মাছের আঁশগুলো ছাড়িয়ে নেব দেখুন, আমি একটা আলু ছোলা নিয়েছি। তো আলু ছাড়ানো এই মেশিনটা নিয়ে আমি খুব ভালো করে আর তাড়াতাড়িও আমার এই মাছের আঁশগুলো আমি খুব তাড়াতাড়ি সহজেই ছাড়িয়ে নিতে পারবো। আর যাদের আরও বিশেষ করে যেসব মহিলাদের হাতের নখ নেই, কাটা নখ, তাদের অবশ্যই এই টিপসটা যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের কাজ কাজ এই মাছ ছাড়ানো যে মাছটা ধোয়ার কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর খুব সহজেই হয়ে যাবে, একদমই দেরি হবে না। এইভাবে দেখুন, যদি আমরা খুব তাড়াতাড়ি ছাড়িয়ে নিই আঁশটা তাহলে আর কোনো রকম আমাদের কাজেও দেরি হবে না। অবশ্যই বাড়িতে এই টিপসটা অ্যাপ্লাই করবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
চলে আসছি পরের টিপসে।
আর আমাদের বাড়িতে সবার বাড়িতে চামচ থাকে অনেকই, আর এই চামচগুলো দেখা যায় চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকে। আর দেখা যায় যখন আমরা কিছু খেতে যাব বা কোনো আত্মীয় স্বজন এলো বাড়িতে, তাদেরকে কিছু পরিবেশন করার সময় দেখা যায় চামচগুলো চামচগুলো আমরা হাতের কাছে পাচ্ছি না। আর খুব মানে পরিবেশন যখন করব তখন তো দেরি হয়ে যাবে। চামচ যদি না আমরা হাতের কাছে পাই তাহলে কিভাবে আমরা খুব তাড়াতাড়ি এই পরিবেশন করতে পারবো। তাই আমি চামচগুলো ঠিক জায়গায় রাখার জন্য যাতে আমরা হাতের কাছে পাই তাই আমি একটা নিয়ে নিয়েছি, যেগুলো আমরা ঝাঁঝরি বলি, যেগুলো লুচি টুচি ভাজা হয় যেটা দিয়ে তোলা হয় ঝাঁঝরি, তো সেটা আমি নিয়েছি। আর সেটার মধ্যে দিয়ে সেটার মধ্যেই দেখুন আমি চামচগুলো কিভাবে দিচ্ছি গেঁথে গেঁথে। তো এইভাবে যদি আমরা এই চামচগুলো এই লুচি ভাজা ঝাঁঝরির মধ্যে দিয়ে রেখে দিই কোথাও ঝুলিয়ে হ্যাং করে, তো খুব সহজেই আমরা এই চামচগুলো যখনই দরকার পড়বে হাতের কাছে পেয়ে যাব। দেখুন হয়ে গেল সুন্দর একটা অর্গানাইজার। এইভাবে যদি আমরা ছোটোখাটো একটা ভারীর কোনো কিছু দিয়ে যদি আমরা এইভাবে একটা অর্গানাইজার তৈরি করে নিতে পারি, তাহলে কিচেনে আমাদের কিচেন যেটা আছে সেখানে যদি আমরা এটা কোনো জায়গায় ঝুলিয়ে রাখি, তাহলে কিন্তু আমাদের আর খুঁজতেও সহজ লাগ দেরি হবে না, আর এটা আমরা সহজেই চামচগুলো খুঁজে পাবো। অবশ্যই বাড়িতে আপনারা এটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরের টিপসে। আর এখন দেখা যায় যখন আমরা সূচে সুতো পরাতে যাই, তখন দেখা যায় বাচ্চা থেকে আর বড় এখন তো সবার চোখে পাওয়ার, তো সবাই তো আর এখন সূচো সুতো পরাতে পারেই না। বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে ওরা তো একদমই পারে না। আর যখন ওদের যখন কখনো কখনো সেলাই করতে যায়, তখন দেখা যায় ওরা তো সূচে সুতো পরাতে পারে না। আর আমরা যারা যারা বড়রা বাড়িতে থাকি, হয়তো কাজে কর্মের মধ্যে বলে, তখন আমরা দিতে পারি না। আর এই জিনিসটা দিয়ে যদি আমরা সূচে সুতোটা পরিয়ে নিতে পারি, তাহলে বাচ্চা থেকে বয়স্করা পর্যন্ত সূচে সুতো পরাতে পারবে, কোনো অসুবিধাই হবে না। কয়েক মিনিটের মধ্যেই তারা সূচে সুতো পরা পরিয়ে দেবে। আর দেখুন আমি একটা সুতো নিয়েছি, আর দেখুন কেমন ন্যাত ন্যাত করছে, একদমই সূচে তো একদম সুতো পরাতেই পারছে না। আর এমনি বয়স্ক কেন, আমাদের মতো যাদের বয়স তারাও এরকমভাবে সুতে সুতো পরাতেই পারবে না। আর দেখুন কিভাবে আমি করছি। আর আমি একটু কলগেট নিয়ে নিয়েছি, সবার বাড়িতে কলগেটই থাকে। আর সেই কলগেটটা নিয়ে আমি সূচোর এই সুতোর মাথার উপরটা দেখুন আমি কিভাবে কলগেটটা লাগিয়ে নিচ্ছি সুতোর। আর এই মাথায় লাগানোর পরে কিছুক্ষণ একটু রেখে দিতে হবে যাতে সুতোটা শুকিয়ে যায় কলগেটটা দেওয়ার জন্য। আর দেখুন কতটা শুকিয়ে গেছে আর একদম কিন্তু শক্ত হয়ে গেছে। আর এই শক্ত হওয়ার ফলে কিন্তু আমরা সূচে সুতোটা খুব সুন্দরভাবে পরিয়ে নিতে পারবো। এই টিপসটা যদি আমরা বাড়িতে অ্যাপ্লাই করে থাকি, তাহলে বয়স্করা তো পর্যন্ত এই সুতোয় সূচে সুতো পরাতে পারবে।
টিপসটা অবশ্যই বাড়িতে আপনারা অ্যাপ্লাই করবেন।